নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পরমপিতার রাতুল চরণে আপনাদের জন্য আমি সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আজকে আমি শান্তিতে নোবেল পুরস্কার ও বিশ্ব শান্তি নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, আলোচনা করব। শান্তিতে নাকি শান্ত মাথার জন্য নোবেল পুরস্কার পাওয়া উচিত বা দেওয়া সঠিক, কোনটা? আপনাদের কাছে আমার প্রশ্ন, শান্তি প্রচারের জন্য অশান্ত মাথার প্রয়োজন নাকি শান্ত মাথার প্রয়োজন? আসুন দেখে নিই। ভিডিওটা আপনাদের কাছে আমার অনুরোধ, আন্তরিক অনুরোধ রইল পুরো দেখার জন্য। যাই হোক, শান্তিতে নোবেল পুরস্কার নরওয়ের রাজধানী অসলোতে ঘোষণা করা হয়। নরওয়েজিয়ান নোবেল কমিটি এই পুরস্কারের জন্য মনোনীতদের নির্বাচন করে। উনিশশো এক সাল থেকে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হচ্ছে। আজ পর্যন্ত শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন একশো বিয়াল্লিশ জন। এর মধ্যে ছাব্বিশটা সংস্থা আছে। শান্তিতে নোবেল পুরস্কার প্রদানের ব্যাপারে অনেক বিতর্ক আছে, অনেক সমালোচকদের অভিমত আছে পুরস্কার প্রাপকদের স্বচ্ছতা নিয়ে। বেশ কয়েকজনের নোবেল শান্তি পুরস্কার পাওয়া নিয়ে সবচেয়ে বিতর্ক রয়েছে, রয়েছে স্বচ্ছতার অভাব। যাই হোক, আমি সেসব আলোচনা করবার জন্য আমি আপনাদের সামনে আসিনি। স্বচ্ছতা ও অস্বচ্ছতা মেনটেন করা না করা সেটা কমিটির ব্যাপার, আর যারা পুরস্কার গ্রহণ করছে তাদের মানসিকতার ব্যাপার। তারা নিজেরাই জানে তারা যে শান্তি পুরস্কার দিচ্ছে বা শান্তি পুরস্কার গ্রহণ করছে তার পিছনে কতটা স্বচ্ছতা বা অস্বচ্ছতা আছে। আর দিনের শেষে এইসব পুরস্কার টুরস্কার কেউ মনে রাখে না, সব মূল্যহীন, যদি না বাস্তবে পুরস্কারের সার্থকতা থাকে। পুরস্কার যারা দিয়েছেন বা পুরস্কার যারা গ্রহণ করেছেন তাদের বাস্তব পৃথিবীতে কোনো সার্থকতা থাকে। তাই আমার বক্তব্য সম্পূর্ণ অন্য। এই যে এত শান্তিতে পুরস্কার প্রদান করা হয়, তারপরেও তাহলে পৃথিবীতে শান্তি কোথায়? কেন শান্তি নেই? রবীন্দ্রনাথ ঠাকুর কেন বললেন নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস? কেন এত শান্তির ললিত বাণী শোনানোর পরেও, শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার পরেও নাগিনীরা চারিদিকে বিষাক্ত নিঃশ্বাস ফেলছে?
রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি উনিশশো সতেরো, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো তেষট্টি সালে তিনবার নোবেল শান্তি পুরস্কার পেয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার দপ্তর উনিশশো চুয়ান্ন ও উনিশশো একাশি সালে দুবার নোবেল শান্তি পুরস্কার পেয়েছে। ব্যক্তি ও সংস্থা মিলে একশো বিয়াল্লিশ জন শান্তিতে পুরস্কার পেয়েছেন উনিশশো এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এর মধ্যে উনিশশো চোদ্দো, উনিশশো পনেরো, উনিশশো ষোলো, উনিশশো আঠেরো, উনিশশো তেইশ ও উনিশশো চব্বিশ এই সালগুলিতে পুরস্কার প্রদান করা হয়নি। ভারতের কৈলাস সত্যার্থী দু হাজার চোদ্দো সালে আর মাদার টেরেসা উনিশশো উনআশি সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ডক্টর ইউনূস। শান্তিতে নোবেল কেন পেয়েছেন? পেয়েছেন ক্ষুদ্র ঋণ ধারণার প্রতিষ্ঠায় অবদানের জন্য। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করে এই জন্য। এখন স্বাভাবিকভাবে মনে প্রশ্ন জাগে, শান্তিতে এত পুরস্কার দেওয়ার পরও পৃথিবীতে শান্তি আসে না কেন? সারা পৃথিবীতে আপনারা প্রত্যেকেই জানেন, আমার আর নতুন করে নাম বলার কিছুই নেই। আপনারা দেখেছেন, সাম্প্রতিককালেও আপনারা দেখেছেন রাশিয়া ইউক্রেন, আপনারা দেখেছেন ইসরায়েল ফিলিস্তিন, গাজা, এগুলো সমস্ত কিছু দেখেছেন। এবং তারপরে আপনারা বর্তমানে কি পরিস্থিতি চলছে, কাশ্মীরের বুকে কত বড় ধর্ম দেখে দেখে গণহত্যা, আর ভারত পাকিস্তানের এবং ভারত বাংলাদেশের সঙ্গে যে বর্তমান সম্পর্কের অবনতি হয়েছে, তার ফলে যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তিনটে দেশের সম্পর্ক, একদিন একই দেশ ছিল, তিনটে দেশের সম্পর্ক যে জায়গায় দাঁড়িয়েছে সেখানে শান্তির লেশমাত্র নেই। তাই সারা পৃথিবীতে এক রাষ্ট্রের সঙ্গে আর এক রাষ্ট্রের, এক জাতির সঙ্গে আর এক জাতির, ধর্মের নামে এক সম্প্রদায়ের সঙ্গে আর এক সম্প্রদায়ের, এক পরিবারের সাথে আর এক পরিবারের, এক ব্যক্তির সাথে আর এক ব্যক্তির এত লড়াই, এত হিংসা, এত ঘৃণা, এত ক্রোধ কেন? দেশে দেশে, ঘরে বাইরে, রাস্তায়, মাঠে, অফিসে, কারখানায়, হাসপাতালে, বাসে, ট্রামে, ট্রেনে, ভাইয়ে ভাইয়ে, বন্ধুর সাথে বন্ধুর, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, সামান্য থেকে সামান্যতম বিষয় নিয়ে পরস্পরের মধ্যে ঝগড়া, পরস্পরের মধ্যে মারামারি, কাটাকাটি, খুনোখুনি কেন?
কেন বাচ্চা বাচ্চা ছেলেদের এত হিংস্র উগ্র মানসিকতা, যার ফলে তাদের সহপাঠীকে নির্মমভাবে মারতে বা খুন করতে বিন্দুমাত্র দ্বিধা, সংকোচ, অনুতাপ, দয়া, অনুভূতি, এই যে মানবিক যে গুণগুলি, মানবিক কোনো গুণের প্রতিফলন হয় না মারার সময় চোখে মুখে শরীরী ভাষায়। কেন? আপনারা জানেন, আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছি যে একই ক্লাসের ক্লাস সেভেনের পাঁচজন বাচ্চা, তাদের চারজনে মিলে একজন তাদের বন্ধু বাচ্চা ক্লাস সেভেনে পড়ে ছেলেকে তারা মেরে ফেলেছে। বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে এটা ঘটনা। তাই শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতী, প্রৌঢ়, প্রৌঢ়া, বৃদ্ধ, বৃদ্ধা, ধনী, গরিব, লেখাপড়া জানা ও না জানা, জ্ঞানী, মূর্খ, চালাক, বোকা, সবাই সবাই অশান্ত, সবাই উত্তপ্ত, সবাই উন্মত্ত, সবাই হিংস্র, সবাই অস্থির, সবাই বেসামাল, সবাই উচ্ছৃঙ্খল, সবাই বিশৃঙ্খল। কেন? কি কারণ? এর উৎস কোথায়? এখনও কি সময় আসেনি খুঁজে দেখার, তলিয়ে দেখার? অন্তত দেশের রাজনীতি, ধর্ম, শিক্ষা জগতের সঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তি ও ক্ষমতাশালী ভীষ্মদের। একটা দেশের সাধারণ, সহজ, সরল, দুর্বল, ভীরু, মূর্খ, বেকুব, অজ্ঞ, কুসংস্কারাচ্ছন্ন, ধান্দাবাজ, সীমাহীন, ভাঙাচোরা মানুষ, তাদের মূর্খামি, তাদের বেকুবি, তাদের অজ্ঞতা, ধান্দাবাজি মানসিকতা ও ভাঙাচোরা স্বভাবের কারণে অশান্ত, উত্তপ্ত ও উন্মত্ততার শিকার হতে পারে। কিন্তু একজন ধর্ম, একজন রাজনীতি, শিক্ষা জগতের উচ্চ লেখাপড়া জানাওয়ালা জ্ঞানী মানুষ কি করে এরকম অশান্ত, উত্তপ্ত, উন্মত্ত হতে পারে? কি করে একজন শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া ও অন্যান্য অনেক দেশ থেকেও শান্তি পুরস্কার পাওয়া এবং ভারত থেকেও শান্তিতে পুরস্কার পাওয়া ও অন্যান্য বিষয়ে দশটি মোট বিষয়ে পুরস্কার পাওয়া জ্ঞানী গুণী মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধ উপায়ে অনৈতিক ও অন্যায়ভাবে জনগণের দ্বারা নির্বাচিত দেশের প্রধানকে সরিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতার চেয়ারে বসতে পারে এবং চেয়ারে বসেই ভারতের বিরুদ্ধে অশান্তির যে উস্কানি, সেই উস্কানি দিয়ে দেশের সাধারণ ভাঙাচোরা মানুষকে উস্কে দিয়ে নিজের স্বার্থ পূরণে আগুন জ্বালাতে পারে, ভারতকে আবার দু টুকরো করার জন্য যুদ্ধবাজের মতো কথা বলতে পারে, কি করে সম্ভব?
আজ বাংলাদেশের উনিশশো একাত্তর সালে স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর পর ভারত বাংলাদেশ দু দেশের মধ্যে অশান্তির পরিবেশ ও যুদ্ধের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তার জন্য শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া মানুষটি কি অস্বীকার করতে পারে তার ভূমিকা? তিনি অনৈতিক অবৈধ উপায়ে দেশের শাসন ক্ষমতায় বসার পরেই দু দেশের দীর্ঘ চুয়ান্ন বছরের শান্ত ও সুসম্পর্কের অবনতি হয়েছে। তাঁরই বলা বল তিনি যা বলেছেন তাঁরই বলা ভারত থেকে সেভেন সিস্টার্সকে ছিন্ন করার হুমকির ফলে। একজন শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত চুরাশি বছরে গুণী প্রবীণ অশান্ত ব্যক্তি যদি এমন অর্বাচীনের মতো কথা বলতে পারেন, তাহলে বাংলাদেশের আম জনতা, নবীন প্রজন্ম অশান্ত হয়ে অশান্তির আগুন জ্বালাবে, তাতে দোষ বা অপরাধ কোথায়? তাহলে শান্তির জন্য পুরস্কার প্রদানের মূল্য কোথায়? শান্তির জন্য বিন্দুমাত্র কোনো কাজ না করে শান্তির পুরস্কার পাওয়ার নৈতিক মূল্য কোথায়? যে অন্তরে অস্থির ও অশান্ত, সে শান্তির দূত হয় কি করে? যে অন্তরে ও বাইরে, শরীরে, মনে ও আত্মায় শান্ত থাকার অসীম শক্তি অর্জন করেছে, সেই তো প্রকৃত শান্তির দূত, শান্তির প্রচারক, শান্তির পূজারী, তাই নয় কি? নোবেল কমিটি কি নতুন করে ভেবে দেখবে না কাকে শান্তির পুরস্কার দেবে? শান্ত থাকার অসীম ক্ষমতা সম্পন্ন উপযুক্ত ব্যক্তিকে, নাকি অশান্ত মনের অধিকারী শান্তি প্রচারে যুক্ত অনুপযুক্ত ব্যক্তিকে? তাই শান্তিতে পুরস্কার দেওয়ার চেয়ে শরীরে, মনে সক্রিয় ও ভিতরে ও বাইরে শান্ত হয়ে বসে থাকার অসীম ক্ষমতা অর্জনের ব্যক্তির জন্য পুরস্কার চালু করা উচিত। তাই সৎসঙ্গের বর্তমান শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা বলেছেন, এক জায়গায় শান্ত হয়ে বসে থাকাটা, এক জায়গায় শান্ত হয়ে বসে থাকতে পারাটা যুদ্ধ করতে যতটা শক্তির দরকার তার থেকে অনেক অনেক বেশি শক্তির প্রয়োজন। যে যতক্ষণ এক জায়গায় এক নিবিষ্ট মনে শান্ত হয়ে বসে থাকতে জানে, সে তত বেশি শক্তিমান। আমাদের প্রতিদিন অন্তত পাঁচ মিনিট করে ধ্যানে বসার অভ্যাস করা উচিত। তিনি বলেছেন, আমরা যে যত সময় বসতে পারবো তত বেশি শক্তিশালী হতে পারবো। তাই আসুন শান্ত হয়ে বসে থাকা শক্তিশালী মানুষ সম্পর্কে একটা গল্প শুনি। গল্পটা শুনলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। কোনো এক সময়ে এক মন্দিরে গেলেন রাজা, দেশের রাজা। সেখানে গিয়ে তিনি দেখলেন যে কয়েকজন সন্ন্যাসী চুপ করে শুধু বসে আছে। তিনি লক্ষ্য করলেন যে এরা শুধু বসেই থাকেন আর মন্দির থেকে প্রসাদ পান। রাজার মনে হলো এরা তো কিছুই করে না, শুধু শুধু প্রসাদ পায়, অতএব কাল থেকে আর প্রসাদ দেওয়া হবে না। রাজা আদেশ জারি করলেন, আদেশ দিলেন পূজারীকে। পূজারী পড়লেন মহা বিপদে। প্রায় দশ বারো জন ভক্ত সন্ন্যাসী প্রসাদ পান, কিন্তু এখন কি হবে?
রাজার আদেশ তো লঙ্ঘন করা যাবে না। পূজারী এও জানেন যে সন্ন্যাসীর প্রসাদ না পাওয়া এই যে ব্যাপারটা, সে যদি প্রসাদ না পায়, না পেলেও তিনি কিছু বলবেন না, খাবেনও না। অগত্যা পূজারী সবচাইতে যে বৃদ্ধ সন্ন্যাসী, সেই বৃদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে বললেন, এই সংকট থেকে আপনি বাঁচান, নিজের জন্য না হলেও বাকিদের জন্য আপনি কিছু করুন। বৃদ্ধ সন্ন্যাসী কথা শুনে রাজার সামনে গেলেন, বললেন, রাজা, তুমি তো মহাপরাক্রমশালী, তুমি পাঁচ মিনিট শান্ত হয়ে বসে দেখাও তো। রাজা চোখ বন্ধ করে বসে গেলেন। এক মুহূর্ত পরেই মনে পড়ল পাশের রাজ্যের রাজার কথা। মন ভরে উঠল হিংসায়। রাজার চিত্ত চাঞ্চল্য শুরু হলো, অশান্ত হয়ে উঠল রাজা। সন্ন্যাসী বলে উঠলেন, একটু শান্ত হয়ে বসতে বললাম, তুমি তো ক্রুদ্ধ আর হিংসাপরায়ণ হয়ে উঠলে, শান্ত হলে কই? এ কথা শুনে রাজা আবার নীরব হলেন। পুনরায় চোখ বন্ধ করে শান্ত হয়ে ধ্যানে বসলেন। মনে পড়ল রাজনর্তকীর কথা। মন লোভাতুর হয়ে উঠল জলসার জন্য, কাম কামনায় ভরে উঠল মন। সন্ন্যাসী আবার বলে উঠলেন, তোমাকে শান্ত হয়ে বসতে বলেছি, তুমি তো রাজনর্তকীর জলসার আশায় চঞ্চল হয়ে উঠছ। এবার রাজা নিজের ভুল বুঝতে পারলেন, বুঝলেন শান্ত হয়ে বসা সহজ নয়। বৃদ্ধ সন্ন্যাসী বললেন, রাজা, যুদ্ধ করার জন্য যতটা শক্তি দরকার হয় তার চেয়ে অনেক অনেক বেশি শক্তি দরকার হয় শান্ত সমাহিত হতে। এই সন্ন্যাসীরা সকলেই তোমার চেয়ে অনেক বেশি শক্তিমান। তারা দূরদ্রষ্টা, তারা বহু হাজার লক্ষ মাইল দূরের জিনিস দেখতে পায়, ভবিষ্যৎ চাক্ষুষ করতে পারে, যা তুমি পারো না। কিন্তু তুমি দেশের রাজা হয়ে বসেছ, দেশ রক্ষা করা ও দেশের মানুষকে রক্ষা করার ভার তোমার, তা তুমি ভুলে গেছো অশান্ত মনের কারণে। রাজা লজ্জিত হয়ে মাথা নিচু করে রইলেন গভীর অপরাধ ও অজ্ঞানতা বোধে। ঠিক তেমনি আমরা দেশের জনগণ আজ আর শান্ত হতে পারি না, আমরা অশান্ত। শান্ত হয়ে বসলে আমরা ভাবি সময়ের অপচয়, কিন্তু আসলে শান্ত হয়ে বসলেই নিজের প্রকৃত শক্তির খোঁজ পাওয়া যায়। আজকে বর্তমান দেশের যা পরিস্থিতি হয়েছে তাতে আপনারা ভালো করেই বুঝতে পারছেন যে দেশের জনগণের মধ্যে কী ধরনের প্রতিক্রিয়া শুরু হয়েছে। শান্ত হয়ে বসে থাকার প্রতিক্রিয়া না অশান্ত হওয়ার প্রতিক্রিয়া শুরু হয়েছে।
আপনারা সব জায়গায় দেখতে পাচ্ছেন, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং পাকিস্তানেও। পরম প্রেমময় Shri Thakur Anukulchandra, the greatest phenomenon of the world, the greatest wonder in the world. Shri Thakur Anukulchandra মানবজাতির শান্তি ও কল্যাণে বিশ্বাসী ছিলেন এবং তিনি যুদ্ধবিরতি ও অহিংসার প্রতি বিশেষভাবে গুরুত্ব আরোপ করতেন। তার বাণী ও কর্মে সবসময় মানবপ্রেম ও সহানুভূতির ওপর জোর দেওয়া হয়েছে। শ্রী ঠাকুরের মতে মানবজাতির উন্নতির জন্য শান্তি ও অহিংসা অপরিহার্য। তিনি সব সময় মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্ক স্থাপন ও হিংসা বিদ্বেষ পরিহার করা কথা বলে গেছেন। শ্রী ঠাকুরের প্রতিষ্ঠিত সৎসঙ্গ একটি আধ্যাত্মিক ও মানবতাবাদী সংগঠন, যা শান্তি ও ভালোবাসার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করতে কাজ করে। শ্রী ঠাকুরের বাণী ও কর্মে সবসময় মানবপ্রেম ও সহানুভূতির উপর জোর দেওয়া হয়েছে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ হচ্ছে একটি সনাতন ধর্মীয় আন্দোলন। এর আদর্শ হচ্ছে ধর্ম কোনো অলৌকিক ব্যাপার নয়, বরং বিজ্ঞান সিদ্ধ জীবনসূত্র, ভালোবাসায় মহামূল্য, যা দিয়ে শান্তি কেনা যায়। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবাইকে শান্ত থাকার অসীম ক্ষমতা অর্জনের পথ দেখিয়েছেন, শিক্ষা দিয়েছেন, পরিচালনা করেছেন। বর্তমান আচার্যদেব শ্রী শ্রী বাবাই দাদা আমাদের সেইভাবে বিশ্বজুড়ে দশ কোটি সৎসঙ্গীকে এরকমভাবে শান্ত থাকার পথে পরিচালিত করে চলেছেন নিরন্তর। দিনের পর দিন অক্লান্তভাবে তিনি পরিশ্রম করে চলেছেন, প্রতিটি সৎসঙ্গী যেন তারা শান্তির প্রতীক হয়ে ওঠে। দেশে দেশে রাষ্ট্রপ্রধানদের মধ্যে সেই শান্ত থাকার অসীম ক্ষমতা কোথায়, ভালোবাসা কোথায়, যা দিয়ে বিশ্ব জুড়ে শান্তি আনবে? সৃষ্টিকর্তা জীবন্ত ঈশ্বর শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, মহাপ্রভু, রামকৃষ্ণের নবরূপ, বিশ্বের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হলেন ভালোবাসার মহাসমুদ্র এবং শান্ত ও শান্তির প্রতীক। তারা তথাকথিত শান্তির নোবেল পুরস্কার লাভের জন্য আসেন না, অথচ তারাই বিশ্বজুড়ে আজও যুগ যুগ ধরে প্রতিষ্ঠিত। তারাই এক ও একমাত্র বিশ্বজুড়ে পরম শান্তির নিশ্চিন্ত আশ্রয়। বিশ্বে প্রকৃত শান্তি প্রতিষ্ঠায় তারা হয়েছেন বারবার লাঞ্ছিত, নিন্দিত, অপমানিত, কলঙ্কিত। মানসিক ও শারীরিক তীব্র আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত হয়ে তারা শুধু বেদনার মূর্ত প্রতীক। সত্যযুগ থেকে আজ কলিযুগ পর্যন্ত তাদের সবাই মনে রেখেছে। বিশ্বজুড়ে সমস্ত মানুষ, আটশো কোটি মানুষ দেশে দেশে, প্রত্যেকটি দেশে তাদের বার্তা ছড়িয়ে গেছে, তাদের ছবি সবার মনের মধ্যে গেঁথে আছে। তাই তারা কলিযুগ পর্যন্ত, সত্যযুগ থেকে শুরু করে আজ পর্যন্ত তাদের সবাই মনে রেখেছে ঠিক কথা, কিন্তু শান্তির নোবেল পুরস্কার প্রাপকদের কিন্তু কেউ মনে রাখে না, রাখেনি। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দুঃখ করে বলেছিলেন, আমার বেদনার ভাগিদার কেউ নেই, আমি একলা একটা পাখি, এক কোণে বসে আপন মনে ডাকি, আপন সুরে গাই, যা মনে আসে কই, বুড়ো হয়ে গেলাম। এই বেদনা নিয়ে তিনি পৃথিবী ত্যাগ করেছিলেন। আজ আমরা সৎসঙ্গীরা সেই বেদনার ভাগিদার হই। আসুন আমরা সবাই মিলে আজ এই পর্যন্ত সৎসঙ্গীরা আমার কথাগুলি একটু ভেবে দেখার চেষ্টা করবেন। একবার ভেবে দেখবার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ আমার রইল, কারণ মানব সভ্যতা, মানবিকতা ও মনুষ্যত্বের মূল বুনিয়াদ লুপ্ত অনিবার্য। নমস্কার, জয় গুরু।